তো বলুন, এই ভ্যারাইটিটা যদি কোনো চাষি উদ্যোক্তা নিয়ে রোপণ করতে চায় তো এই গাছগুলো কীভাবে রোপণ করবে? প্রথমের থেকে রোপণ করার থেকে একটু পরিচর্যাগুলো টোটালগুলো একটু বলুন আপনার চাষি বন্ধুদের।
পরিচর্যা মানে প্রথমে জমিটা পরিপাটি করে নিতে হবে। পরিপাটি করার আগে এতে দুখানা চাষ দিয়ে নিতে হবে, সেই সঙ্গে জৈব সার, কিছু নিম খোল, আমাদের খোলগুলো আর গোবর, এইগুলো দিয়ে মোটামুটি ওই চারা রোপণের দেড় মাস আগে থেকে প্রস্তুতটা নিতে হবে।
মানে আপনার মনে করুন প্রথমে চারা রোপণ করার আগে প্রথমে আপনি জৈব সার দিলেন, মানে পুরনো।
হুম, জৈব সার দিয়ে মাটির এই এটা একটু ইয়ে ভেঙে নিলাম, মানে ওই যে রৌদ্র লেগে মাটির এটা মানে যদি কোনো গলদ থাকে গলদটা একেবারে তুলে নিলাম। তুলে নেওয়ার পর মাটিতে চাষ টাস দিয়ে একেবারে যেমন আলু চাষের মতন হয় না, দোকান তিনখান চাষ দিলাম। চাষ দেওয়ার পরে এবার ওই যে মাপটা করে প্রথমে বসিয়ে নিলাম, একেবারে ওই মানে দুদিকে যে ডিস্টান্স ওটা মেনটেন করে ছ ফুট বাই ছ ফুট মেনটেন করে গাছ বসিয়ে দিলাম। গাছ বসিয়ে দেওয়ার পর চার পাঁচ দিন পরে একটা টোটাল ছাঁচা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
ছাঁচা দেওয়ার পরে যে জোটা হবে তখন এই মধ্যেখানে বসে বসে আমরা একটু মাটিটা যেমন ওই ওলের মাটি দেয় ওই রকম মাটিটা গোড়ার দিকে চেলে দিলাম।
হ্যাঁ,
খুব একটা উঁচু করলাম না, যাতে এই যে এই একটু নিচু থাকবে, পটলের পিলির মতো একরকম।
আচ্ছা। মূলত তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এতে আপনার প্রথমে জৈব সার, সেটা জৈব সার ভার্মি কম্পোস্ট হতে পারে, পুরনো গোবর সার হতে পারে, পাতা
হুম, গোবর সারটাই বেশি, গোবর সার আর দুটো খোল সার, এইটাই বেশি।
পাতা পচা হতে পারে, যেমন একটা কম্পোস্ট সার দিতে হবে।
হ্যাঁ, এগুলো হলে আরও ভালো হয়।
ওর সঙ্গে আপনার হলো যেটা আপনার তুলে ধরা সেটা আমি দর্শক বন্ধুদের বলছি, সেটা পাতা পচা সার, যে কোনো একটা মিশ্র সার হতে, জৈব সার হতেই পারে।
হুম
আর তাতে আপনার নিমখোল অথবা টাইকোডার্মা যে কোনো একটা হলেই হবে। ওতে একটু শস্যের খোল আর একটু আপনার সিঙ্গেল সুপার ফসফেট, বাস।
হ্যাঁ, আর আর একটু পরবর্তীকালে একটু যখন আর একটু গাছটা ভারী হবে যখন তখন আর একটু হ্যাঁ দানা সার বা ডিএপি টিএপি হালকা করে দিলে।
হ্যাঁ, গাছ এগুলো আপনার, হ্যাঁ,
আর এর আসল কাজ হচ্ছে আপনার পুনিং। এই পুনিং তো না হলে একটু দেরিতে হয়ে গেলে মুশকিল। এই দেখেন,
তো আমরা আমরা স্কিপ করছি না। তো দেখুন কী হারে দেখুন ফল চলে এসে, আপনার পরিচর্যাগুলো আপনারা দেখে নিলেন।
হ্যাঁ, আর দারুণ ফল। এই ফলটা আপনি গুনুন এখানে দেখি যদি ইয়ে হয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই জায়গাটা ধরুন, ক্যামেরাটা ধরুন এখানে। হুম, আপনি যে বলছেন লাভ, এই একটা হারভেস্টিং যদি এই হয় এর পরের বার কী হবে একটু দেখুন। আর এখন তো দাম বেশি। হুম,
হ্যাঁ, তো আরও একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, তো আসুন। তো দেখুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। তো আপনারা যদি দেখেন এইখানে আপনার বড় সাইজ ফল আছে, আর অলরেডি আপনার এক কুইন্টাল এক কুইন্টাল আপনার হারভেস্টিং করা হয়ে গেছে।
এই ফলটা তুমি খেয়ে দেখো।
এই দেখলে আপনারা বুঝতে পারবেন, দেখুন এখানে সব ফল ছিল হারভেস্টিং, আবার কি হারে দেখুন সব ফল আসছে। দেখুন এটা হলো সে অরিজিনাল আপনার গোল্ডেন এইট।
হুম,
এটা কিন্তু একটা আনম্যাচুরিটি ফল। এই ফলটা সাইজ কত হতে পারে? দুশো গ্রাম হবে কি?
হ্যাঁ, এটা ওজন ভালো।
মানে আপনার তিনখানে চারখানে পারফেক্ট কেজি হয়ে যায়।
এটা পাঁচটা কেজি একদম বাঁধা, আমার বেশি দরকার নেই, পাঁচটা কেজি বাঁধা।
আচ্ছা আচ্ছা, তো আসুন আরও একটু ঘুরে ঘুরে দেখাই।
দেখুন পুরোটা দেখুন,
শুধু একটু ফল দেখুন, একটু কী হারে দেখুন ফল আপনারা দেখছেন।
ফল তো
আর এটা কিন্তু নজরবর বাইশ কাঠা জমির ওপরে, একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এই দেখুন পুরো সব আপনার মাদার বসানো। তো এইখানে আপনারা মূলত জমিটা দেখতে পাচ্ছেন, পাইডি হালকা করে ড্রেন পানা আছে আর সাইডের গাছগুলো একটু উটনি করা আছে। সাথে কি হবে, আপনার বর্ষা হলে আপনার জল জমবে না আর গাছেরও ক্ষতি হবে না। আর এই রকম ধরনের ভিডিও আপনারা যদি পেতে চান তো Mastar farm nursery একটু সাবস্ক্রাইব করে রাখুন। এরকম ধরনের ভিডিও প্রতি মুহূর্তে চেষ্টা করব আপনাদের মাঝে তুলে ধরার জন্য।
আর চারা প্রচুর চারা পাওয়া যাবে।
তো আসুন। হ্যাঁ
এই যা গাছ কাটিং হয়েছে না, এইগুলো আমরা ভাবছি
আচ্ছা, আপনার যদি কেউ কোনো চাষি চাষি বন্ধুরা দু পাঁচশো পিস চারা নিতে চায়, তো চারা তো অ্যাভেলেবেল আছে না?
অ্যাভেলেবেল অবশ্যই পাইনি।
আর
এর আগে কিছুদিন আগে আমি একটা অন্য জায়গা থেকে করে দিলাম, আমার নার্সারিতে ছিল না, এখন নার্সারিতে অ্যাভেলেবেল।
তো বলুন মূলত এর যে চারাগুলো তো আছে, কেউ যদি দু পাঁচশো চারা নিতে চায় তো চারার রেট কেমন রেখেছেন?
তখন ওই চাষি আমার মানে এদের বাজার দর হিসাবে তখন ঠিক করে নেওয়া যাবে। ওগুলো কত আমার ওই খুচরো আমার নব্বই একশো টাকা রান্না বিক্রি হয়ে যাচ্ছে তো।
আর এমনি যদি খুচরো রেট নব্বই একশো টাকা করে চারা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ, একটা দুটো একটা দুটো ওই ফল দেখে নিয়ে যাচ্ছে।
আর যদি
আমার নার্সারিতে গাছ আছে, তাতে তো ফল আছে, ওই ফল দেখে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তা যদি কোনো চাষি বন্ধুরা যদি আপনার বেশি করে নেয় তখন সেক্ষেত্রে আপনার যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে এসে নেবে।
হ্যাঁ অবশ্যই
আর এর কি আপনি অনলাইন কোনো ব্যবস্থা আছে কি আপনার?
অনলাইন তো করা যায়।
তো এ কি কোরিয়ার কোরিয়ার লাইন বা ট্রেন লাইন কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, কুরিয়ার লাইন ট্রেন লাইন আছে। আমার এক বন্ধু আছে পাশে, সে মোটামুটি নার্সারিওয়ালা, ছোটোখাটো করে বা আমার সাথে তার বিরাট যোগাযোগ।
হ্যাঁ,
তার সে তার মূলত ওই অনলাইন ব্যবসা, তার সাথে আমার যোগাযোগ আছে, কন্ট্যাক্ট আছে, তাকে আমি দিয়ে দিই, সে ঠিকঠাক করে পৌঁছে দেয়।
আচ্ছা আচ্ছা।
এতদিন তাই দিয়েছে, অসুবিধা হয়নি।
তো আপনার দেখুন, আপনারা যদি হয়তো আমরা এই এই ভিডিওটি বাংলাতে করছি, আপনারা যদি অন্য কোনো রাজ্য থেকে দেখে থাকেন এই গোল্ডেন এইট পেয়ারার কমার্শিয়াল মাদার প্লান্ট বাগান, তো আপনারা আমাদের ভাষাটি একটু বুঝে নেবেন। তো বাইরের থেকে যদি আপনারা দূর দূরান্ত থেকে যদি আপনারা কেউ ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনারা এই নম্বরে স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর যদি হিউজ পরিমাণে আপনারা চা নেন, যদি এসে যদি নেন ভালো, আর যদি এসে না নিতে পারেন, যদি আপনার বাই ট্রেন লাইনের মাধ্যমে যদি নিতে চান তো আমাদের ট্রেন লাইন ফ্যাসিলিটিও আছে। আমরা মূলত ক্যারেট মাধ্যম করে গাছগুলো সেফলিভাবে পাঠিয়ে দিয়ে থাকি, আপনারা যোগাযোগ করতে পারেন। আর আপনার এই রাজশাহীতে মূলত আসতে গেলে আপনার কীভাবে আসবে আর আপনার ফোন নাম্বারটা একটু জানান।
ফোন নম্বর হচ্ছে নশো আটত্রিশ আঠাশ তিনটে ছয় সাঁত্রিশ, Mastar farm and nursery, Shibati হাসপাতাল,
আচ্ছা আচ্ছা, এটা হলো উত্তর চব্বিশ পরগনা বসিরহাট।
উত্তর চব্বিশ পরগনা, বসিরহাট থেকে পাঁচ কিলোমিটার উত্তরে।
আচ্ছা আচ্ছা, এই নার্সারিটা তো আপনারা সব শুনলেন। এরম ধরনের ভিডিও প্রতি মুহূর্তে মাস্টার ফার্ম নার্সারিতে পাবেন। আগামী দিনে আরও মাস্টার ফার্ম নার্সারিটা একটু লাইক শেয়ার করে দেবেন, আর যারা চ্যানেল নতুন আছেন তারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন এরম ধরনের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো সত্যি মাস্টার মশাই একটা হ্যাঁ দেখালো, একটা থোকাতে দেখুন চারখানা ফল ধরে আছে, দেখতে পাচ্ছেন?
তো ভিডিওটি বেশি বড় করব না, এই ভিডিওটি আপনাদের এখনই সমাপ্ত করলাম। আপনারা জুড়ে থাকুন, ভালো থাকবেন, ধন্যবাদ।